ক্রিকেট খেলছেন কখনো, মাঠে গেছেন কখনো, ব্যাট বল ধরছে ধরেন নাই, সেই জন্য জানেন না।
মাননীয় প্রধানমন্ত্রী মোস্তাফিজের প*ক্ষ হয়ে সভাপতি papon কে বললেন, আপনি ক্রিকেট খেলেছেন কখনো? আপনি কি ব্যাট হাতে কখনো মাঠে নেমেছেন? বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। এবারের IPL এ দারুণ পারফরমেন্স করছিলেন মোস্তাফিজুর রহমান, কিন্তু BCb র চক্রান্তে আর দেখা যাচ্ছে না মোস্তাফিজুর রহমানকে। IPL এর শুরু থেকেই Chennai য়ের সুপার কিংসের হয়ে বাংলাদেশের লাখো কোটি ক্রিকেট প্রেমীদের মুখে যেন সবসময় লেগেই ছিল মোস্তাফিজুর রহমান। এবারের IPL টা যেন জমজমাট হয়ে উঠেছিল মোস্তাফিজুর রহমানের জন্য। IPL এ যেদিন Chennai সুপার কিংসের খেলা হতো, বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা চাতক পাখির মতো চেয়ে থাকতো মোস্তাফিজুরের জন্য, কিন্তু নিমিষেই শেষ করে দিল বাংলাদেশের ক্রিকেট বোর্ড BCb. IPL এ আর দেখতে পাই না মোস্তাফিজুর রহমানকে, দেখতে পাই না মোস্তাফিজুর রহমানকে নিয়ে ধারাভাষ্যকারের উল্লাস। তাই তো বাংলাদেশের কিছু ক্রিকেট প্রেমীরা সভাপতি papon কে বলেন, মোস্তাফিজুর রহমানকে আবারও IPL এ খেলার সুযোগ করে দিন। কিন্তু সভাপতি papon বলেন, এটা কখনোই সম্ভব না, আমি যা বলবো তাই, আর আমার কথার অবাধ্য হলে পরে দলে থাকতে পারবে কিনা সেটা নিয়েও সন্দেহ রয়েছে। papon এর এমন কথা শোনার পর প্রধানমন্ত্রী বললেন,
ক্রিকেট খেলছেন কখনো, মাঠে গেছেন কখনো, ব্যাট বল ধরছে ধরেন নাই, সেই জন্য জানেন না।
তো প্রিয় দর্শক, প্রধানমন্ত্রীর এমন বক্তব্য আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। ধন্যবাদ।